হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি ঝুমকো, আমার ঝুমকোর পরিবারে জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে নতুন একটা দিনের শুরু, তাই নতুন একটা ব্লগের সাথে ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। আর এই দেখ, দেখতে পাচ্ছ কিছু তোমরা? এই দেখ, স্কুলে যেতে হবে তো,
তো তখন থেকে
ওঠো, স্নান করতে হবে, ব্রাশ করতে হবে, চলো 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 চলো। তো চলো, মেয়ে অনেকক্ষণ উঠে গেছে, তো আমি বসেছিলাম, তো আমাকে বলছে বারবার যে মা চলো স্নান করতে যেতে হবে। আমি বলে নিয়ে বসেই আছি বসেই আছি। তো এখন যাব, স্নান করাবো, তারপর ব্রাশ করাবো, তারপর ড্রেস ট্রেস পরিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে মানে স্কুলে দিয়ে আসবো। বিছানাটা মোটামুটি তোলা তোলা হয়ে গেছে, শুধু মানে ওই ঝাঁটাটা দিয়ে একটুখানি ঝাড় দেবো। ওই ঝাঁটাটা ছিল না জানো তো, মানে দুদিন আগে কিনে নিয়ে এসেছি, কারণ ওই ঝাঁটাটার ভীষণ দরকার ছিল বিছানা ঝাড়ার জন্য। আগে যেটা ছিল সেটা একদিন মানে ওই আমার মেয়ের পড়ার টেবিলে মেরেছি, দিয়ে ভেঙে গেছে, তো সেই জন্য ছিল না, তো আনতে হলো। তো চলো আসো শোনা, চলে আসো চলে আসো। ওপরে যে জামাগুলো শোকাচ্ছিল এইগুলো দিয়ে সেগুলো নিচে ফেলে রেখে দিয়েছি, এগুলোকে গুছিয়ে রাখতে হবে, তবে সেগুলো পরে রাখবো। আগে মেয়েকে নিয়ে গিয়ে ও কলগেটে মানে কলগেটটা নিয়ে ব্রাশটা নিয়ে দাঁতটা ব্রাশ করতে শুরু করুক, ততক্ষণ আমি এগুলোকে ভাঁজ করে নিয়ে গুছিয়ে রাখবো, তারপর ওর বইটাই গুছিয়ে নেবো। তো চলো বন্ধুরা, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আমার মেয়েকে স্নান টান করিয়ে রেডি মানে রেডি করতে চলে এসেছি, আর ওর নানান গল্প শুরু। গল্প বলতে কি বলতো, যে ও মা আমি জানো তো ছোটো ছিলাম যখন, তখন এই করতাম ওই করতাম। আচ্ছা বলো তো বন্ধুরা, ও কি খুব বড় হয়ে গেছে? কিন্তু ওর সমস্ত গল্পের আগে এইটা তো থাকবেই যে আমি যখন ছোট ছিলাম না তখন এটা করতাম সেটা করতাম। এমনও পর্যন্ত গল্প করে যে ও মা তুমি ছোট ছিলে যখন মাটি নাড়ছিলে আমি তখন জল নিয়ে গেছিলাম তোমাকে। মানে ও বলতে চাইছে যে ও আর আমি একসাথেই ছোট ছিলাম। তো এই সব গল্প শুনে যে এত হাসি পায় না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার মেয়েটা দেখো এদিকে চুলকাচ্ছে ওদিকে চুলকাচ্ছে। আমাদের বাড়িতে না প্রচুর প্রচুর পিঁপড়ের উপদ্রব হয়েছে। আর যেহেতু আমার বাঁশের ঘর, আর এই বাঁশের ঘরের এই যে এই খুঁটিগুলো দিয়ে বাঁশের এই ইয়েগুলো দিয়ে প্রচুর পরিমাণে পিঁপড়ে এসে জমা করে এই বিছানার ওপরে। আর প্রত্যেক দিন মানে বিছানার চাদর দুদিন অন্তর অন্তর পাল্টানোর চেষ্টা করি কিংবা পাল্টাই বলতে পারো। তো তার সত্ত্বেও পিঁপড়েরা মানে এতটা পরিমাণে আক্রমণ করে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো বিছানার ওপরে পিঁপড়ে, তো মেয়ে দেখছে এদিক ওদিকে, সেদিকে দেখছে যে পিঁপড়েটা কীভাবে কি করছে না করছে। তো আমি একটু আবার দেখে নিলাম যে পিঁপড়ে আছে কিনা, তখন ওকেই বলছি হয়তো কামড়েছে, তবে সেটা দেখছে। তো চলো ওকে খাইয়ে দাইয়ে নিই।
সকালবেলাতেই বলেছি বন্ধুরা, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের পুজো দেওয়া কমপ্লিট হলো আমার কেবলই। এখন বাজে একটা তেরো, আর এখনও রান্না করিনি। সকালবেলা এখনও মোটামুটি কিছুই খাইনি, ভালো লাগছে না, বললাম না খাওয়ার প্রতি একদম আমার রুচি চলে গেছে। তো যাই হোক, খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য কিছু খাইনি। আর আমার গোপুসোনারা দেখতেই পাচ্ছ যে গোপুসোনাদের ভোগ দিয়ে দিয়েছি কলা আর বাতাসা। তো অন্যান্য ঠাকুরদের আজকে আসনটা মানে প্রতিদিনই সাজিয়ে দিই, পিসেমশাই ফুল এনে দেয়, আমার আমার শ্বশুরমশাইও ফুল দেয়, তো সেই ফুল দিয়ে গোপুসোনাদেরকে সাজিয়ে দিতে মানে সাজিয়ে দিই, অন্যান্য ঠাকুরদেরও সাজিয়ে দিই। রথ তো চলেই এলো রবিবারে রথ, তো সেই জন্য আমার গোপুসোনাদের গাটা একটুখানি পরিষ্কার করতে হবে, মানে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, একটুখানি কালো কালো হয়ে গেছে, আর ভালোভাবে একটুখানি অঙ্গরাগও করে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য আজকে নিয়ে আসবো তুলি, আজকে যদি না পাই তো কালকে নিয়ে আসবো। আর যাই হোক, তো পরশুদিন রথ, আমার গোপুসোনাদের জন্য একটা জামা তো নতুন জামা তো বানাতেই হবে। গোপুসোনা, গদাই সোনা, সন্দেশ সোনা তিনজনের জন্যই বানাবো। আমার সন্দেশ সোনার এবার হবে প্রথম রথ, প্রথম আমার সন্দেশ সোনা রথে চড়বে। তো চলো বন্ধুরা সাথে থাকো।
স্নান টান করে আমি পুজো করে নিয়েছি, কিন্তু এখনও মাথাটা আঁচড়েছিলাম না, তো ভাবলাম যে না এবার মাথাটা আঁচড়ে নিই, সিঁদুরটা পরে নিই, তারপর আমি যাব রান্না করতে। তো মেয়েকে তো স্কুলে দিয়ে চলে এসেছি, মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে স্নান মানে যেসব কাম যে সমস্ত কাজকর্ম বাকি থাকে সে সমস্ত কাজকর্ম তো আমাকে করতে হয়। তো সেই সমস্ত কাজকর্ম করে স্নান টান করে এবার আমি পুজোটা করে নিয়েছি। তারপর একটুখানি নিজের একটুখানি সিঁদুর টিঁদুর একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি মুখে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার কি বলো তো, না লাগালে না আর মনে থাকবে না যে লাগিয়ে নিই, ধুর আর পাচ্ছি না, আর ভালো লাগছে না। আর রান্না টান্না করে খাওয়া দাওয়া করার পরে তো আর বন্ধুরা মনেই মানে ভালোই লাগে না, যে মনে হয় কি ধুর হলো কি যে পরে ঠিক করে নেবো বিকেলবেলায়, ঠিক এই রকম লাগে। আর আমার না টিপ না পরলে ভালোই লাগে না। আর ওই যে সিঁদুরের যে টিপটা বলো, সেই টিপটা মানে কপালে দিলে কি হয়, চারিদিকে ঘামে টামে ঘেঁটে যায়। তারপর ভাবলাম যে কী রান্না করবো কী রান্না করবো, আজকে রয়েছে নেমন্তন্ন, তো শুধু একবারের জন্যই রান্না হবে, যে জিনিসটা মানে নষ্ট হবে না। তো আমাদের এখানে অনেকেই নাকি এই কুমড়ো পাতা বাটা করে, তো আমি আজকে ফার্স্ট টাইম করব। তো আমার গাছে বেশি কুমড়ো পাতা নেই, তো পেছনে চলে গেলাম, আমার শাশুড়ির গাছ রয়েছে, তো সেই গাছে কুমড়ো পাতা তুলতে। তো সেখান থেকে কটা পাতা তুলে নিয়ে এসে আজকে একটুখানি বাটা করব আর রান্না করব তিন পিস মাছের ঝোল। সেটা রান্নাটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো কচি কচি একটুখানি পাতাগুলো তুলে নিচ্ছি। এই গাছে কুমড়ো হয়নি, তো ডগাগুলো খেয়ে নিতে বলেছে, ডগাগুলো খেয়ে নিতে হবে। তো আজকে তো আর রান্না করবো না, একদিনের জন্য বেশি তরকারি রান্না করলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আর রান্না করলাম না। তো চলো এই পাতাগুলো নিয়ে গিয়ে আজকে বাটা করব, তারপর আমি তোমাদের সামনে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে নেক্সট ডে, কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো কিছু অসুবিধার জন্য একটু মন মেজাজ খারাপ ছিল, আর তার উপরে একটা জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম, তো সেখানে গিয়ে আর ভিডিও করিনি। এখন এখন বাজে সকাল কটা বলো তো, দাঁড়াও দেখে বলে দিই,
আটটা উনত্রিশ মানে সাড়ে আটটা মতো বাজে। এখন আমি ডালিয়া রান্না করছি। ডালিয়ার মধ্যে একটুখানি দেবো সবজি, আলু আর পটল। তো চলো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিই। সবজিটাকে ভেজে আমি তুলে নিয়েছি, অল্প পরিমাণেই দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো আমি একটুখানি আর একটু তেল। এই যে দিয়ে দিয়েছি তেল। এরপর দেবো একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে তারপর একটুখানি আদা গ্রেট করে দিয়েছি আমি। তারপর দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ভেঙে চুড়ে দিয়ে দিয়েছি। এরপর আমি দেব ডালিয়া, অল্প পরিমাণেই আছে। তো প্রথমে আমি আমি কাপে করে মেপে নিয়েছিলাম, তারপর দেখছি আর বেশি নেই, একটুখানি আছে। তো দেখো এই যে তোমরাই দেখতে পাবে, আর বেশি নেই, সেই জন্য আমি ভাবলাম যে না থাক, দিয়েই দিই একবারে, তাহলে মনে থাকবে যে ডালিয়াটা শেষ হয়ে গেছে। আর যদি না দিই না তাহলে মনে থাকবে না যে ডালিয়াটা শেষ হয়ে গেছে, তখন আবার আনতে ভুলে যাব। যাই হোক, ডালিয়াটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মুগের ডাল। এই যে এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, হালকা একটু না ভেজে নিলে না ভালো লাগে না। তো যাই হোক, এটাকে ভেজে নেব হালকা, আস্তে আস্তে ভাজা হচ্ছে। আর তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হলুদ। তো হলুদ তো দিতেই হয়, হলুদটা দিয়ে দিলাম, লবণও দিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে করলে কি হয়, একবারে হয়ে যায় ডালিয়াটা। তো আমি এইভাবেই করি, তোমরা কিভাবে করো না করো সেটা কমেন্ট বক্সে জানিও। যে আর যদি আমি যদি অন্য ভুল মানে ভাবে ভুল করে থাকি তাহলে সেটাও বলো, ঠিক আছে। লবণটা দিলাম, জল দেওয়ার পরে লবণটা একটু চেখে দেখবো, যদি আরেকটু লাগে তারপর আরেকটু দেবো। এই দেখো হয়েছে। এবার আমি এর ভেতরে জল দিয়ে দেবো। এই যে ভাজা সবজির ভেতরে জল দিয়ে দিয়েছি, সেটাকে দিয়ে দেবো। একবারে আমার সবজিটাও দেওয়া হয়ে গেল, আবার জলটা দেওয়া হয়ে গেল। এতটা জল, এইটুকু জলে আমার হবে না, আর একটু লাগবে জল। তো আমি আবার এতটা পরিমাণে জল অ্যাড করব, না হলে আমার একটু ডালিয়াটা একটু পাতলা পাতলা না হলে না ভালো লাগে না খেতে। তো আমি লবণ মিষ্টি চেখে দিয়ে প্রেশার কুকারটা আটকে দিয়ে দুটো সিটি ফেলে নেবো, তারপরে হয়ে যাবে আমার ডালিয়া রেডি। তো চলো বন্ধুরা সাথে থাকো। দেখো এই ফ্যান চলছে আর এরা দুজন ঘুমোচ্ছে। তো ফ্যানের মধ্যে ঢুকে যেতে পারলে বাঁচে আমার মেয়েটা। ওটো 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 শোনা, ওটো ওটো শোনা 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 শোনো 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 শোনো। হুম, উঠে পড়ো উঠে পড়ো, দেখি দেখি আসো।
হ্যালো বন্ধুরা, দেখো কি অবস্থা, দেখো বন্ধুরা সব দেখে নিল। দেখো আবার উল্টে শুয়ে পড়লো, এই দেখো পা ঝুলছে নিচে। আমার গোপুসোনারা উঠে গেছে, ওই দেখো। আমার ছেলেরাই ভালো, এই মেয়েটা হলো বদ, এই মেয়েটা হলো দুষ্টু, দুষ্টু বদ, দুষ্টু বদ, দুষ্টু বদ, দুষ্টু বদ। মেয়েটা মেয়েটা দুষ্টু বদ। এর আগের বার যেই ডেকেছি একটা যে কি নাক ডাকা দিল, কেমন করে নাক ডাকা দিলে মা একটু দেখাও বন্ধুদের। লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আর কালকে থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, আজকে আর কন্টিনিউ করব না। কন্টিনিউ করবো না বলতে এখন থেকে আবার নতুন একটা যদি ব্লগ পারি তো শুরু করবো, না হলে বিকেলে শুরু করব। তো কালকের থেকে যে ব্লগটা স্টার্ট করেছিলাম সেটা এখন শেষ করে দিতে হবে, কারণ ছোট ছোট ব্লগই আপাতত দিচ্ছি, বারো মিনিট কুড়ি মিনিটের ওপরে যাব না, পনেরো সতেরো এরকম মিনিটের ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করছি বা শেয়ার করার চেষ্টা করছি। এটা থেকে যদি বেশি বড় হয়ে যায় তখন আর পারবো না, এডিট করতেও কষ্ট হয়ে যায়, সেই জন্য আরও প্রচুর ভিডিও আমি ডিলিট করে দিয়েছি, মানে এডিট করতে মানে পারিনি, খুব মাথা যন্ত্রণা করেছে, কারণ এডিট করতে গেলে ফোনের দিকে তাকিয়ে থাকতে হয় অনেকক্ষণ, তো সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, স্মাইল করো। টাটা।